অন্য এই যে এক মুরব্বী বললেন যে কেউ বলে নূর, কেউ বলে নূর না। বাউল সরকাররা ওয়াজকারীরা কান্দা আবেগে বুক ভাসায় দিতেছে, কিন্তু আমাদের ভিতর কিন্তু নবীর সেই প্রেম আসে না। কিছু কিছু লোক আছে বাবা মায়ের হিস্টোরি করে বাউল সরকাররা পীর সাহেবরা কান্নার ডলনামাই দেয়, কিন্তু তাদের বাবার ছবিটা পর্যন্ত দেখে না। সবাই দাবি করি আমরা যেন আমার বাবা মারে খুব ভালোবাসি, আমি নবীর উম্মত, নবীর আশেক, কিন্তু আমি একটু দাদার কাছে জানতে চাইবো যে এই যে আমরা বলি যে আমরা গুরুর ভক্ত, গুরুর প্রেমিক, পাক পাঞ্জতনের প্রেমিক, নবীর প্রেমিক বা বাবা মার প্রেমিক, এটার হাকিকত কি? কি দেখলে আমরা বুঝবো যে এই লোকটা আসলেই নবীর প্রেমিক? এই যে একটু আগে যেন বললো যে নবীর নবীর, তো এখনো বর্তমান জামানায় আইসা নিয়েও আমরা তর্কে জড়াই দলিল নিয়ে। এই দলিল কি আমাদের ওই গন্তব্যস্থানে পৌঁছাবে, নাকি আমাদের প্রেমটা থাকতে হবে? প্রেমটা থাকলে কিভাবে করতে হবে, প্রেমটা আমাদের একটু শিখাইবেন। এটাই গতকাল কেউ 15 জন মানুষে মিলে বাপের কাছে মাপ চাইতে পারি নাই। আমি সাক্ষী, তার 115 দিন আগে ছেলে ভিন্ন হয়েছে, বড় ছেলে, তারে বুঝাইলাম যে বাবা মার তো কামাই নাই, এখন তুমি ভিন্ন খাইতেছ। কইতাছে কুত্তারে খাওয়াইমু। 50 জন মানুষের সামনে বলতেছে যে কুত্তারে খাওয়ামু, তাও ওরে খাওয়ামু না, ওরে তা বাবা কথাটা উচ্চারণ করে নাই। তাহলে আমরা কিন্তু প্রেমিক, আমরা কিন্তু বাবা মার কই কওয়ার সময় কিন্তু আমরা কই, কিন্তু এই প্রেমটা একটু আমাদের ভিতরে একটু দিবেন দাদা।
নিস্তব্ধ তখনই হয় যখন ভাব আবির্ভূত হয়। মানুষ যখন কাঁদে সে হয় শিশু, শিশুর গায়ে কোনো পাপ নাই। পালাগানের পর্ব নবুয়ত বেলায়েতের পালাটা ছিল চমৎকার ভাবে নবীর সম্মানকে অত্যন্ত সাবলীল ভাষায় প্রাঞ্জল ভাষা দিয়ে আমাদেরকে বুঝ দিয়ে দিলেন। কিন্তু আমাকে কাঁঠাল নদীর ধারে রেখে গেলে রীতা দেওয়ান। মঞ্চে আছেন আমার অত্যন্ত ভালোবাসার মানুষ হুমায়ুন সরকার। ভাইজান গান গাবে আমাদের লালমিয়া কাদ্রির বাড়িতে না 10 তারিখে। আর আমাদের লাকি সরকার, লাকি সরকার মানিকগঞ্জের, মানিকগঞ্জ, tangail বনাম মানিকগঞ্জ। তাহলে বলতে হবে কথাটা tangail মানিকগঞ্জ। আমি soriot sarkar যেখানেই গান গাইতে যাই ঠিকানা তো টাঙ্গাইলই লেখে, তাই না? আমি যদি একজন গুণাগার মানুষ হই, পাপী হই, তাও তো এই টাঙ্গাইলের মানুষ। সবচাইতে বড় পরিচয় আমি একজন তরিকপন্থী মানুষ।
আমি একজন তরিকপন্থী, আমি পাক পাঞ্জাতন আহলে বায়াতকে মহব্বত করি। আমাদের দেশে যারা, আমি নবীর কথা বলবো না, যেহেতু নবীর পালা আমার না, রীতা দেওয়ান কিন্তু আমাকে একটা সংকেতও দিছে, যদিও আমি বাহিরে ছিলাম, আমি কিন্তু খুব সচেতন মানুষ, বাইরে থাকলেও কানটা স্টেজে ছিল কিন্তু,
হ্যাঁ বেটা, খুব খেয়াল, খুব খেয়াল।
আর অনেক মানুষ স্টেজে থেকে কয়ে পারে না। হ্যাঁ, যে আপনি নবীর গান গাবেন, আমি রসুল, আপনি রসুলের গান গাবেন, আমি নবীর গান গাবো।
হ্যাঁ, কেন জানি।
হ্যাঁ, আমি খুব খেয়ালেই থাকি সব সময়।
হ্যাঁ, ওই করে খায়।
আমার দয়াল বলছে, যিনি গান গায় তিনি তার পীরকে হাজির নাজির কইরাই গান গায়।
বলি হারি বেটা, বলি হারি।
তা যদি সে না গায় তাহলে ওই গান শুনে কখনো আশেকানের প্রাণ জোড়াবে না।
যার গান সেই।
পুরা কথা পুড়তে পুড়তে যায়। যে মুর্শিদের প্রেমে পুরেই নাই সে বুঝতে পারে না এই প্রেমের কথা। দেখিতে দেখিতে আমার ইউনুস বাবাজির রাতরা প্রভাত হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সুখের রজনী তাড়াতাড়ি প্রভাত হয়ে যায়। আপনি যদি কোনো মরা লাশ নিয়ে রাত্রি যাপন করেন, সে রাতরা সহজেই প্রভাত হয় না, একটু ভারী হয়, একটু বড় হয়। প্রশ্ন করছে মারাত্মক, পানি খাবে সে, মিষ্টি পানি। আমাকে প্রশ্ন করছে এক লোক, আমাকে একটা জিন্নুরাইন প্রশ্ন করছে, সে লোকটা আছে নাকি? ওই যে উনি আছে, উনি একটি প্রশ্ন করছে আমাকে, ফরিদ ভাই একটা প্রশ্ন করছে। আমি এক কথাই জানি, আমার কথাগুলোকে অন্যদিকে নেবেন না, মাইন্ডে নেবেন না। এখানে তো এখন পৃথিবীটা মানুষের হাতের মুঠোর কাছে আসছে সবাই। আমি এখানে গান গাইতেছি, আমি বাড়িতে যাওয়ার আগে আমার গান বাড়িতে যায় কি?
ঠিক।
হ্যাঁ, এখন গানগুলো সব বাড়িতে যায়, শুধু এই দেশে না, এই গোটা বিশ্বের মধ্যে চলছে আমাদের আজকের গান। এই আগামীকালই সার্চ দিবেন, লিখবেন, ওই যে আমার চ্যানেল আছে শরীয়ত সরকার, ওই যে একটা আছে আদ্য কথা, আমার ছেলে নজরুলের, আমার মুরিদ, বাড়ি সিঙ্গার, এই আদ্য কথা। আর একটা আছে শরীয়ত সরকার, আর একটা অমুক তমুক, কত যে ইউটিউব চ্যানেল বাইরেছে। হ্যাঁ, সার্চ দিবেন কালকে শরীয়ত সরকার বনাম রীতা দেওয়ান পালান নবাদ বেলায়, অটোমেটিক চলে আসছে। তাহলে গানের পৃষ্ঠে গান, আমরা যতই হাদিস বলি, কোরআন বলি, আল্লাহ রসুলের কথা বলি, আমাদেরকে বলা হয় ওরা যে কয়, ওরা কয় কলম লেখাপড়া করছে।
বলছে কি না? বলে আমাদের কোনো ডিগ্রি নাই। কিন্তু যেই দেশে আমরা বাস করি, অপরাধ নিয়েন না, মাফ করে দিয়েন, এই দেশে কোনো ডিগ্রি লাগে না। এটা হলো গুরুমুখী বিদ্যা।
হ্যাঁ
জগতের লেখাপড়া যেখানে শেষ হয়, এই সুফিবাদের লেখাপড়া ওখানে শুরু হয়।
হ্যাঁ বেটা
গুরুর পাঠশালায় লেখাপড়া করে এগুলো অর্জন করতে হয়। আগে ছিল ওহি নবীর আমলে, এখন ওহি নাই, এখন আছে এলহাম, দৈববাণী।
এলহাম
ফরিদ ভাইকে বলতে চাই, স্থল প্রবর্তক সাধক সিদ্ধি, কটা হলো? স্থল, খুব সচেতন হয়ে গান শুনতে হবে। স্থল প্রবর্তক সাধক সিদ্ধি। স্থলের গুরু হলো মাতা পিতা। যার মাতা পিতার ভজন ঠিক হয় নাই তার গুরু ভজন হবো না।
হ্যাঁ
যে মাতা পিতার মনে আঘাত দেয়, শোনেন, আজকে থেকে 30 বছর 40 বছর আগে, 20 বছর আগে আমরা গো পোলাপান, আমরা যখন স্কুল মাদ্রাসায় যাইতাম, পরীক্ষা আসতো, তখন মা বাবার পায়ে চুম্বন করে সালাম করে যাইতাম।
যাইতাম
এখন চুম্বন করা যদি ওই আইনটা থাকতো তাহলে এই দেশে বৃদ্ধাশ্রম হইতো
না।
এখন চুম্বন দিবার গেলেই নাকি ওটা ই হয়। আরে মানুষের সেজদা দিলে যদি পাবি হইতো, 70,000 ফেরেশতা দিয়ে আল্লাহ আদম রে সেজদা করায় নাই।
করাইছে।
এটা আমরা কইলেও লাভ নাই, আমরা কোনো ডিগ্রি নাই, আমরা লেখাপড়া জানি না, আউল বাউল মানুষ, আমরা কি জানি আর কি কই, খাই হইল খিচুড়ি, থাকি নাড়ার মধ্যে। হ্যাঁ, তাহলে ছাড়া পৃথিবীতে মায়ের মনে আঘাত দিয়ে মাকে তোমরা কাবা যা, বাবাকে তোমরা কাবা জানিও। আমাদের শাহ আলম সরকারের গান, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি কারো ঘরে বেঁচে মায়েরও মুখেতে বাবারও মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা খাই স্বয়ং রাব্বানা।
থাকে।
কোন সন্তান যদি তার মাতা পিতার হাতে একটা ফল কিনে গিয়ে বলে, মা ধরো একটা ফল দিলাম, বাবা তোমাকে একটা ফল দিলাম, আল্লাহ বলে, ও বান্দা, ওই ফলটা তোর মার হাতে দিলি বটে, তোর মা খায় নাই, আমি আল্লাহ নিজেই খাইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু এর মধ্যে একটা রহস্যময় কথা আছে ভাই। মাতা পিতার খেজমত, কর্তব্য, বাসস্থান, পরিচয়, দান দক্ষিণা, কাপড় চোপড়, চিকিৎসা, ঔষধ, কাপড় চোপড় সবই আপনি দিবেন, দিতে কোনো সমস্যা নাই, এটা কর্তব্য। এটা কর্তব্য নাই, মহাকর্তব্য, আপনার দিতেই হবে। কিন্তু এই দেহের মধ্যে মায়ের অংশ আছে, বাবার অংশ আছে।
তাকে বলা হয় মাতৃসত্তা পিতৃধন। এই দুইটা যিনি রক্ষা করতে পারে তার আপসে আপসে মা বাবার ভোজন হয়ে যায়। একটা হলো মাতৃসত্তা, একটা হলো পিতৃসত্তা। মা বাবাকে আপেল কমলা আঙ্গুর বেদানা কিশমিশ দিয়ে বাহ্যিক জগতের রকমারি ফুল ফল খাবার দিয়েও মাতৃভজন পিতৃভজন আসতে মাতৃভজন পিতৃভজন হয় না, তারই মাতৃভজন হয়, পিতার ভজন হয়। যে পিতৃবস্তু রক্ষা করা একটা গুরুর কাছে যায় শিখি।
আহা,
সারা রাতের কথা আর আমার এই কথাটা এক পালায় দিলে এই কথাটাই ভারী হবে। আমার মধ্যে কি মায়ের অংশ নাই, বাবার অংশ নাই?
আছে।
মায়ের চারটা অংশ আছে, রক্ত গোস্ত চামড়া পশম। বাবার চারটা হাড় মণি মগজ রগ। আল্লাহর দেওয়া 10। একটা মন আছে, ওটা দিলাম স্ত্রীকে, তাহলে তো আমার বলতে কিছুই নাই। তাহলে আমি সন্তোষ সান্ডে কি দিলাম, বা উনি আমারে কি দিল? হ্যাঁ, একটা কথা কয়ে যাব, পালা গানে যাওয়ার আগে বলবো, পালা গানের কথা কওয়ার আগে বলবো। আলী কয় ফাতেমারে লক্ষমতি দাও তুলে, লক্ষমতি লক্ষমতি, একটা মতি কম পড়ে। প্রশ্নটা করছে না? আচ্ছা, লক্ষমতি হারাইলো ফাতেমা, আলী সংযোগ করলো ফাতেমার কাছে, চাইয়া দাবি করলো, হইলো কার কাছে? খুব খেয়াল করে শুনবেন, এই যে বলেই মাপ চাই নিলাম, নবীর কাছে গেছে। আচ্ছা, ফাতেমা নবীর কি হয়? আচ্ছা, বাবাই লক্ষমতি সন্ধান দেয়, এটা কেমন তত্ত্ব? তাহলে এই পর্যন্ত যায় না নাকবো। এই বাবা সে বাবা নয়, লক্ষমতি লক্ষমতি নয়, মতি একটাই, তার লক্ষ্য করতে হয়। মতি একটা, তার লক্ষ্য করতে হয়। যার লক্ষ্য ঠিক আছে, 20 হাত উপরে হলো আম, 10 হাত হলো লাঠি, আমটি পারতে পারবেন? পারতে পারবেন না। তাইলে হুশ দরদম না বাগার কদম সফর দরতন মুআইনা ফেলান জানজমান ফানাফিক শাইখ ফানাফিক রসুল ফানাফিল্লা বাকা বিল্লা মুরাকাবা মুশাহেদা। এই ফানাফিল্লার মাঠে গেলে সেই বস্তু নেওয়া আনতে পারে যদি সে ফানাফিল্লার ঘাটে যায়। বলা ঠিক না, তারপরও তোমাকে বলতেছি, তোমার উত্তর দিলাম।
লক্ষ্য করতে হবে ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে আগে পরে সব দিকে যেদিকে সব দিকে তাকাও, সব দিকেই তাকিয়ে যদি তুমি তোমার মুর্শিদ বর্জক ঠিক রাখো, যার মুর্শিদ বর্জক ঠিক আছে তার লক্ষ্য বস্তু লক্ষ্য হয়ে গেছে। সাধক বলছে স্ত্রী সহবাসে বাসর ঘরে ছেলে মেয়ে যাওয়ার কথা, কিন্তু গুরুকে সঙ্গে নিয়ে যাইও। জিন্নুরাইন, এই বাবাজির কথার উত্তর দিবেন। উসমান গনিকে বলা হয় জিন্নুরাইন, অর্থাৎ উনি হলো দুইটা নূরের অধিকারী। আচ্ছা, যিনি আমার নবীর এই নূর মানে না, তাহলে উসমান গনি জিন্নুরাইন হয় কিভাবে? প্রশ্ন করছে উনি, আমি তার জবাব দিব। আল্লাহর রসুল হলো নূর, সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নুরুন ওয়ালা নূর, রীতা দেওয়ানের কথা কিন্তু আমি বলতেছি, ওই বলবো কথাটা বলবো। আচ্ছা দেওয়ান সাহেব, আমার রসুল পাক বলেছে, তাফসীর কারক ব্যাখ্যা করছে, আমি কয়টা কিতাবের নাম কয়ে যাই। এই কিতাবগুলা আমাদের এই টাঙ্গাইলি পাবেন, পুরাতন বাসস্ট্যান্ডে এই বইগুলা পাওয়া যায়। পুরাতন বাসস্ট্যান্ডে বাঁকা মিয়ার ব্রিজের সাথেই লম্বা মার্কেট আছে না, এই লম্বা মার্কেটের কি মার্কেট কয়? হ্যাঁ, না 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 না, এত হস্তা না, ওটাকে ট্রেন মার্কেট বলা হয়।
সিডিসি সিডিসি
লম্বা যেটা, এটা হলো বাঁকা মিয়ার ব্রিজ, এইদিকে গেল ভিক্টোরিয়া রোড, এইদিকে আইলো হইলো ওই মধ্যে, হ্যাঁ এই যে ভূপতির পাশেই, ওই ভূপতির পাশেই সুজন লাইব্রেরিতে পাওয়া যায় বেহুশের চৈতন্য দান। আমাদের মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতির কোরআন দর্শন, কোরআন দর্শনে পাবেন, সুফিবাদে পাবেন, আত্মদর্শনের বিদ্যা পাবেন, আশ্রারে পাঞ্জাতন পাবেন, রসুলের গুপ্তজ্ঞানের সঙ্গী, রসুলের অলিদের গুপ্তজ্ঞানের সঙ্গী, তাফসিরে কানজুল ইমান, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে তাতা খান, তাফসিরে নাতা খান, তাফসিরে জিব্রাইল, তাফসিরে আমিনী, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে কোরআন দর্শন, তাফসিরে রুহুল বায়ান, এই বইগুলা, তাফসিরে দুর্রে মনসুর, এই বইগুলো আপনারা কিনবেন। তার একটা কিতাবের দাম 10,000 8,000 টাকা। এই 250 টাকার কিতাবে মানুষের সেজদা দেওয়া হারাম, 10,000 কিতাবে মানুষের সেজদা দেওয়া হারাম।
এগুলা কিনবেন, আল্লাহর পবিত্র কোরআন এগুলা পড়বেন, পড়লে হবে। আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কয়, আমি কিন্তু নামাজের বিরোধিতা করতেছি না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, হ্যাঁ, হিনাতুস বিহিনা হিনাতুস ফেরোনা, আসর আসিয়ান, মাগরিব হাইয়ুন সালাতুল মিম বাদে এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, ফজর ফারজিয়াত, জোহর জাউজিয়াত, আসর আসিয়াত, মাগরিব মাগরিয়াত, এশা এশিয়াত। উদিত, ফজরকে বলা হয় উদিত, উদিত দুপুরকে বলা হয় মধ্যাহ্ন। একটা জোহর আর একটা ফজর আর একটা আসর, আসরকে বলা হয় ঢল ঢল, আর মাগরিবকে বলা হয় অস্ত, এশাকে বলা হয় পুনরায়। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা আমাদের দেশে বড় বড় তাগিদ দেয়, মানি তাকে সম্মান করি, কিন্তু আল্লাহ যে কোরআনে বলেছে সূরা মারিজের ১০ নম্বর আয়াতে, হে বান্দা তুমি সর্বক্ষণই সালাতি সাগরে ডুবে থাকো। তাকে দাইমুন সালাত বলা হয়। লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, পাঁচ আনফাসের সাথে 21,600 বার দিবারাত্রি 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইড অক্সিজেন একটা আসে আর একটা, এই নাকের দুই দিকে দুই ফোড়া, এটা হলো ফোকরান্তির গোড়া।
যায়। হ্যাঁ
একটা আইতেছে একটা যাইতেছে, একটা শ্বাস একটা প্রশ্বাস, একটা পাস একটা আনফাস, একটা কার্বন ডাই অক্সাইড একটা অক্সিজেন, একটা নারী একটা পুরুষ, একটা নর একটা নারী, একটা শুক্রকীট একটা ডিম্বাণু, আর একটা হলো চন্দ্র শক্তি আর একটা সূর্য শক্তি।
হ্যাঁ। বাহ
একটা শুক্রকীট একটা ডিম্বাণু, উপরে দেখা যায় বাতাস, বাতাস আর দুম এক না, দম তিন প্রকার, বায়ু পাঁচ প্রকার, বাতাস হলো 49 প্রকার। উপরে বাতাস, ভিতরে দম, দমের সাথে সংযুক্ত করা দেহের রতি, এই রতিটা যার ক্ষয় হবে বেশি তার আয়ু ক্ষয় হবে বেশি। Matter is moral subject of human body, এই দেহের গুরুত্বপূর্ণ বস্তু যাকে বলা হয় রতি।
বাহ বাহ বাহ।
মাফ করে দিয়েন, পিতৃধনকে যে করে লক্ষ্য, কৃষ্ণচন্দ্র হয় তার পক্ষ। তাইলে এই রতিটা যদি অপচয় করেন, অপচয়কারী কি শয়তানের কি দোস্ত ভাই বাহক যাই কর, তাহলে অপচয় করা যাবে না।
সেলা।
এই জন্য লতি রতি মতি সেটা কেমনে লেনাদেনা করে? ফানা ফিল্লার মাঠে যদি যাও, থাকতে যদি চাও মরার খবর, নিজের নূর ধরিয়া পীরকে কামরতি দান কর।
হ্যাঁ
আমি এর চাইতে বেশি কয়ে পারলাম না, ক্ষমা চাইলাম। তবে পানি তোমার কাছে বলতে চাই, পানি আমি কয়ে দিয়ে পারব, পানির কথা আমি 3 ঘন্টা বইরে কয়ে পারব, কিন্তু তোমারে খাওয়াই পারব না, তোমার খেয়ে নেওয়ার লাগবো।
হ্যাঁ।
পানি খাইয়ে দিতে হবে, পানি তিতা না মিঠা। কারণ আমার দেহের মধ্যে হাত পা চক্ষু কান নাসিকা জিহ্বা, হ্যাঁ, চামড়া পশম লোম গোস্ত, এগুলো সব কিছু আছে। আচ্ছা, মাছের তরকারি জাল না বেশি হইছে, যদি আমি এই হাতে জিহ্বাই না দিয়ে খালি হাত দিয়ে ঘষাঘষি করি, বোঝা যাব?
না না,
আচ্ছা, বোঝা যাবো না কে? হাতও তো আমার দেহের অংশ, জিহ্বাটাও আমার দেহের অংশ, এই জন্য জিহ্বাই নেওয়ার লাগবো। লালন সাইজি বলছে না, তিতা কিংবা মিঠা খাটা খেয়ে চাকলি না, পূর্ণিপাটা দলিল পড়লি তুই দাখিল হলি না। ওটা খাইয়া যাওয়ার লাগবো। কেউ যদি নদীর পাড়ে যায় কয় যে আমি গোসল করুম করুম বাপ,
ও মুর্শিদ
হ্যাঁ, দাঁড়ায় আগে কথন ঢেউ দেখে নই, তাইলে আর তার গোসল হবে না। গোসল করতে হলে তার অবশ্যই নদীতে নামতে হবে। ওটা তিতা না মিঠা এটা শুনতে হলে বুঝতে হলে অবশ্যই সেই পানি খাইতে, এটা খেয়ে অভ্যাস করার লাগবে। মুর্শিদের দেহটা ভক্তের জন্য তবারক। তোমাকে বলি, বেলায়েতের মুর্শিদ, বেলায়েতের পালা আমার, বেলায়েতে মুর্শিদ নবুয়াতে নবীরে যেমন সাহাবীরা আসাবরা জান প্রাণ মন জীবন যৌবন দেহ শরীর সবকিছু দিয়া ভালোবাসে, বেলায়েতে পীর মুর্শিদ গো তার ভক্তরাও জান প্রাণ দিয়ে।
ভালো আছে
তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তৌহিদেরই মুর্শিদ হলো আমার মুর্শিদকে মুহাম্মদ।
নাম
এই মুহাম্মদ কারো জুলাইতে না, মুহাম্মদ কি সার্বজনীন সকল। মুহাম্মদ মানে প্রশংসাকারী। আচ্ছা, আমার চাইতে, আমার গুরুর চাইতে কি প্রশংসাকারী কেউ আছে? লালন সাইজি বলছে সাধুরও পরশে মন বনের কাষ্ঠ হয় রে চন্দন।
চন্দ
তাহলে আমার গুরু হলো সাধু, সাধু না সাধুরও অলিরও কাবারও কামেলো মোকাম্মেল, কাবারও কাবা, কামেলো মোকাম্মেল, মুমিনের মুমিন, সাধুর সাধু।
সাধু কাবা
উনি হলো মহাসাধু, হোক সে বড় পীর, পীরানে পীর, কিন্তু আমার পীরের চাইতে উনি বড় হইতে, যার যার কাছে তার তার পীর বড়। এই কথাগুলো সার্বজনীন না, একজন ভক্তের কাছে তার মুর্শিদ হলো অনেক বড়।
আচ্ছা, নিম গাছের পাতা বাইটা খাইলে কেমন লাগবো?
তিতা লাগবো।
তিতা না? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিদিন এক গ্লাস করে নিমের পাতা বাইটা রস করে খাইছে। নজরুল ইসলাম গেছে, বললো স্যার কি খাইলেন? কয় অমৃত সুধা খাইলাম। খাইছে কিন্তু নিম পাতা। তো কেউ কিছু খাইলে ওই গ্লাসের তলদেশে দু এক ফোঁটা থাকে।
থাকে
তে বিশ্বকবি বলছে, নজরুল তুমি একটু বসো, আমি একটু আসি। উনি গেছে বাইরে, তো কইল স্যার, কইল অমৃত সুধা, অমৃত সুধা খেলে তো মানুষ অমর দেশে যায়। তো দেহি কেমন অমৃত খাইছে, ওই গ্লাস কাট করে হাতের তালিতে নিয়ে জিভ বাই দিয়ে দেয় জবর তিতে।
আহা,
তাইছে এবার বললো স্যার আপনি কইলো অমৃত সুধা ইয়া খেয়ে অমর যায়, আমি না দেখলাম জবর তিতা। বলে নজরুল তোমার কাছে তিতা হইল কি, ওটা আমার কাছে মিঠে, কারণ আমি খেয়ে খেয়ে অভ্যাস করছি, তে তুমিও খেয়ে খেয়ে অভ্যাস কইরো, ওইটাই মিঠে। সেই সাগরের মিষ্টি পানি যে খেয়েছে যতখানি, হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি।
পানি
আল্লাহ রসুল কইল যে তোমরা পানি কম কম খরচ করো, ইয়া হই না অনেকেই গোসল করাই বন্ধ করলো। সাহাবারা কইল হুজুর হাম্মাম খানায় যায় দেখে মাওলা আলী খালি শরীরে পানি ঢালে, আগে লাগতো 3 বালতি, এখন ঢালে 5 বালতি। কইল হুজুর আপনার কথা মানে নাই। কে? মাওলা আলী কারিমুল্লাহ হুজুর। আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বলল, ওহে সাহেবাদয়, আমার কথা আর কেউ না মানলে মাওলা আলী মানবেই মানবে, মানবে না কেন?
মানবেই মানবে,
আমি আর আলী আমরা একই নূরের দুই খণ্ড, আলী আর নবী একই নূরের। এই জন্য বলতেছি রসুল পাকের মস্তক মোবারক নূর, চক্ষুদয় নূর, চামড়া নূর, পশম নূর, ডানে নূর, বামে নূর, হস্ত মুবারক নূর, বক্ষদেশ নূর, পদ মুবারক নূর, সমস্ত কিছু নূর, ডাইনেও নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, উপরে নূর, নিচে নূর। আল্লাহর বাণী পবিত্র কোরআনই তার ফায়সালা দিছে। আমি আয়াতটা কয়ে যাই, আপনারা তাফসির কিনে ব্যাখ্যা কইরা দেখে শুইনা যাইনা পইরা মিল করবেন। তাফসির রুহুল বায়ান, তাফসিরে দুররে মনসুর, সূরাটার নাম মায়েদা, আয়াত নাম্বার 15। এখানে বলা হয়েছে কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। আল্লাহ হলো, আল্লাহর রসুল হলো প্রজ্বলিত নূর, আল্লাহর বাণী কোরআন এটাও নূর।
জয় গুরু।
নিজের চোখে দেখে নিবেন। এই জন্য হুজুর পাককে নূর স্বীকার করে না, কিন্তু উসমান গনিরে কয় জিন নুরাইন, মানে দুইটা নূরের অধিকারী। আমার হুজুর পাকর নূর, আর হুজুর পাক থেকে যেটা বের হয়ে গেছে ওটাও। আপনার কথা জবাব দিলাম, বাইরের কথা জবাব দিচ্ছি, রীতা দেওয়ানের কথা জবাব দিচ্ছি। সময় আছে কিনা তা জানি না।
আর একটা কথা আমার বলতে হবে, বেহেশত দুজকের কথা।